মানুষ মুরগি পালন করে ডিম এবং মাংস উৎপাদনের জন্য, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুরগি রয়েছে যেগুলো পোষা পাখি ও কবুতরের মতো শৌখিনতার জন্য পালন করে থাকে। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে থাকছে এরকম শৌখিন একটি মুরগি, সিল্কি মুরগি। আর এই সিল্কি মুরগির দাম কত, সিল্কি মুরগি কি খাবার খায়, সিল্কি মুরগি কিভাবে পালন করবেন, সিল্কি মুরগি কেনার সময় আপনারা কি দেখে অবশ্যই কিনবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের পুরো ভিডিওটা। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। এছাড়াও কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কিভাবে পালন করবেন পুরো তথ্য এক ভিডিওতে দেওয়া আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সম্মানিত ভিউয়ার্স, সিল্কি মুরগি জনপ্রিয় প্রাচীন শৌখিন একটি মুরগির জাত। এই মুরগিটা ইউরোপ কান্ট্রিতে প্রদর্শনী এবং ঔষধি গুণাগুণের জন্য পালন করা হয়। এই মুরগিটার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে এর রেশমের মতো যে পালকগুলো আছে, এর জন্য এই মুরগিগুলো কিন্তু বাচ্চাদের সাথে খুব বন্ধুত্ব সুলভ আচরণ করে, কারণ মুরগিগুলো অতটা এগ্রেসিভ না বা অন্য অন্য মুরগির মতো আক্রমণ করে না। এই মুরগিগুলো চাইলে যে কেউ পালন করতে পারবেন একদম সহজে, একদম স্বচ্ছভাবে মুরগি পালন করার নিয়ম আছে। এই নিয়মগুলো কি আসলে মুরগিগুলো পালন করার ক্ষেত্রে, সেটা হলো অবশ্যই এই শৌখিন মুরগিগুলো পালন করতে হলে অবশ্যই আপনারা খাঁচায় পালন করতে হবে, আর তা না হলে ছোট্ট আবদ্ধ ঘরে পালন করতে হবে, কারণ এই মুরগিগুলো কিন্তু উড়াউড়ি করতে পারে না। এদের যে রেশমের মতো পালক আছে, এই পালক দ্বারা এদের উড়ার কোনো সিস্টেম নেই। যেহেতু আমাদের দেশি মুরগি বা অন্য অন্য মুরগি পালকের সাথে এদের পালকের খাপ খায় না, এদের পালকগুলো ভিজে যায়, যেহেতু পালকগুলো রেশমের মতো দেখা যায়। তাই খাঁচায় পালন করা উত্তম, কারণ এর মলমূত্র পায়খানা লাগার পরে পাখাগুলো ডিসকালার হয়ে যায় বা পশমগুলো বা ফেদারগুলো ডিসকালার হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, যে কারণে খাঁচায় পালন করা উত্তম। সম্মানিত ভিউয়ার্স, আর এই মুরগি আসলে কি খাবার খায়? এ মুরগি আসলে কিন্তু ছোট থেকে যে রেডি ফিড পাওয়া যায় বাজারে, সেগুলো ছোট বাচ্চা এক থেকে দেড় মাস পর্যন্ত সোনালি টাটার এবং দেড় থেকে সাড়ে তিন মাস পর্যন্ত সোনালি গ্রোয়ার এবং সাড়ে তিন মাস থেকে ডিম পাড়া রানিং পুরো মুরগিগুলো লেয়ার লেয়ার খাবার খেয়ে থাকে। আসলে এর পাশাপাশি এদের সবুজ শাকসবজি আমরা অন্যান্য মুরগির মতো খাওয়াতে পারবো। সিল্কি মুরগি আসলে কতগুলো ডিম পারে অনেকে প্রশ্ন করেন। সিল্কি মুরগি আসলে শৌখিন জাতের মুরগি হওয়ায় আমরা যারাই পালন করি না কেন আমরা অবশ্যই জানি যে শৌখিন মুরগিগুলোর ডিমের প্রোডাকশন অনেকটা কম সাধারণত সোনালি বা অন্যান্য মুরগির তুলনায়। তারপরেও কিন্তু সিল্কি মুরগি একশো থেকে একশো বিশটা ডিম প্রতি বছরে এরা দিয়ে থাকে। এদের বাচ্চাগুলো কিন্তু এরা নিজেরা তা দিয়ে ফুটায় না, এদের ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য অন্যান্য মুরগি যেমন দেশি মুরগি কিংবা ইনকিউবেটর দ্বারা বাচ্চা ফুটাতে পারবেন বা বাচ্চা ফুটাতে হয়। আর এদের বাচ্চা আসলে কেমন রেট হয়, সাধারণত আমরা জানি যে বাংলাদেশে সিল্কি মুরগি দুটো জাত আছে, একটা আমেরিকান আর একটা ইউরোপিয়ান। আর ইউরোপিয়ানের একটু রেট বেশি। আপনারা জিরো বাচ্চা মানে ডিম থেকে ফুটে যে বাচ্চাটা বের হয় সেটা আমরা জিরো বাচ্চা বলি। এই বাচ্চাগুলো চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পিস সেল হয়। আর এক মাসের বাচ্চাগুলো যদি বলি, এক মাসের বাচ্চা ষোলোশো থেকে আঠারোশো টাকা সেল হয়। আর ইউরোপিয়ান ব্রিডের যেগুলো, আমি আবারও বলছি, ইউরোপিয়ান ব্রিডের অরিজিনাল পাঁচ আঙ্গুল মাংস কালো এই বাচ্চাগুলো আমেরিকানের সাথে এর রূপায়ণের তুলনা করা যাবে না। ইউরোপিয়ানের এর রেটটা একটু বেশি। বাচ্চা কোথায় পাবেন? বাচ্চা পাবেন আপনার আশেপাশে অনেক শৌখিন ব্রিডাররা আছে, আপনারা চাইলে খোঁজ নিয়ে পেতে পারেন। আর যারা বাচ্চা সংগ্রহ আর যারাই বাচ্চা সংগ্রহ করেন না কেন, প্যারেন্টস দেখে অবশ্যই বাচ্চা সংগ্রহ করবেন। চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, তাহলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমাদের লোকেশনটা হলো শেরপুর, বগুড়া। আমরা বগুড়া থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন জেলায় বাস এর মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম শৌখিন সিল্কি মুরগির বাচ্চার দাম কত, কিভাবে সিল্কি মুরগি পালন করবেন, আর এই সিল্কি মুরগি কী কী খাবার খায়, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী অন্য এক এপিসোডে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।